গুড মর্নিং বন্ধুরা। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি, এখন বাজে 9টা। SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে আমাদের আয়ুষ ভোর 5টায় ঘুম থেকে উঠে গেছে রং খেলবে বলে। আর তুমি এখানে জল নিয়ে এসেছো, রাখো জলটা।
मैं ओके नहीं, मैं तो आपके ऊपर डाल दूं और आप नहा लेंगे। बाबा इतना।
তো পূজা এক বালতি জল এনে দিল আমাকে, আর আয়ুষ বাইরে রং খেলছে। কুকারে হয়েছে ডিম আলু সিদ্ধ। তো রং খেলবে বলে আজকে তাড়াতাড়ি সবাইকে ঘুম থেকে তুলে দিয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া হয়েছে, কালকে দুটো রুটি ছিল, সে রুটি দিয়ে চা খাওয়া হয়েছে। তারপরে সবজি টবজি কাটলাম, কেটে এখন রান্নাটা বসালাম। এখানে ডাঁটা কেটেছি, ডাঁটা আর আলু এই। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজি, আর ওদের জন্য হবে ডিম আলু দিয়ে ঝোল রান্না করা হবে। তো এই ঘরে আজকে পাটা পোতা কিছুই নেই, মিক্সচারও নেই। তো এখানে আছে রসুন আর কাঁচামরিচ, সাথে আমাকে মশা খেয়ে ফেলছে। তো এটার সাথে দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর হাজবেন্ড বাইরে কাজ করছে।
হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে আরো করে নেব। তো আমি আগে কড়াইতে হলুদ দিয়েছি, এই কারণে জলটা পড়লে ছিটকাবে না। আর এখানে আমার ভাতটা উতলে গেছে, এখানে আরেকটু জল দিতে হবে।
উচ্ছে ভাজি হয়ে গেছে, এখানে তেজপাতার পেঁয়াজ দিয়ে দিয়েছি ফোড়ন, আর এখানে আদা রসুন মরিচ থেতো করা ছিল, তার মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যবহার করি না আমি ডিম তরকারিতে, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো জলের মধ্যে গুলে মশলাটা ভালো করে কষিয়ে যে ভাজি করা আলুটা ছিল সেটা দিয়ে ভালো করে এখন কিছুক্ষণ সময় আর একটু ভেজে নেব, আর তারপরে ঝোলটা দিয়ে দেব। তো আমাদের আয়ুষ হাত পা ধুয়ে চলে এসেছে, ওর খিদে লেগেছে, তো ডিম ভাজা থেকে ওর খিদে পেয়ে গেছে। হ্যাঁ, এদিকে আমি ওকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি ও <laughs> ডিম ভাজি দিয়ে ভাত খাচ্ছে। তো আমার এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, গরম মশলা দেব না। আমি এভাবেই ডিম তরকারিটা রান্না করি, খুব ভালো লাগে খেতে, একটা আলাদা ফ্লেভার থাকে, আদা রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এদিকে ভাত হয়ে গেছে, এখন ঘরটা পরিষ্কার করে নেব। তো বাসনপত্র কলে ভিজিয়ে রেখেছি, এসেছি, ঘরটা এখন ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর উপরে পাখা চলছে, শুকিয়ে যাবে। আর অগোছালো অবস্থায় আমি মানে একটু কাজকর্ম করতে পারি না, অসুবিধে হয়, গুছিয়ে টুচিয়ে কাজকর্ম করতে ভালো লাগে। তো বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম, এই দেখো টেবিলের তলে এক বল বাসন। তো এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, আয়ুষ তো খেয়ে গেছে, তো আমি হাজব্যান্ড আর পূজা খাবো। তো হাজব্যান্ড চলে এসেছে, বসে গেলাম খেতে, আমি ভাতও খেয়ে নিয়েছি। তোমাদেরকে একটা তরকারি দেখানো হয়নি, ডাঁটা আলু যে সবজিটা রান্না করেছি ড্রাই ফিশ দিয়ে এ হয়েছে সেই তরকারিটা, আর ডিম তরকারিটা তো তোমরা দেখেছোই। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে নিই।
কি অবস্থা গো, ই মা! হ্যাঁ, হেরার থেকে দেখি, হেরার থেকে দেখি আমার উড়ানের রং লালাইছে বেশি। হ্যাঁ, এই জল ফালাই আমি উড়ান ঝাড়ু দিমু কেমনে? মা গো মা, আমার শিশরণ গুলা কোথায়? কি রং খেলা গো, মা গো মা। দাঁড়া দাঁড়া, আমারে এখন বড়াচ্ছে বড়াচ্ছে, আমি গ্যাস গ্যাস না গ্যাস করলে আমার নতুন নতুন নাইটিটা নষ্ট করছে। ও মা গো, ও মা, ও মা গো মা, সর্দি যাতে না। দাঁড়া, আমি রং ড্রেস খুললাম না, আমার নতুন ড্রেস, আমার একটা ফুটা যদি ড্রেসে পরে তাহলে তোমরা খাবার আছে। হায় হায় হায়, ওটা কি রং খেলছে না স্নান করছে কোনটা? হ্যাঁ দাঁড়া, আমার ড্রেসে পারবো। এই এত জল দে, জলটা গায়ে শুকাইতেছে, সর্দি জ্বর ধরবো। দাঁড়া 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 দাঁড়া, আমার ড্রেসটা পাল্টেলি, আমার ড্রেসটা নতুন ড্রেস, বয়া যাবো আমার নতুন ড্রেসটা তুই বড়াচ্ছা বড়াচ্ছা। একে ভিতরে দাঁড়া দাঁড়া, তোরা একবার ইয়ার মতো লাগতেছে, বরমদত্তর মতো লাগতেছে। মা গো মা, দাঁড়া দাঁড়া, দম লাও, দম লাও। ও মা, তোমার আবার কাটা রং দিল গো। আচ্ছা, আমি ড্রেসটা করলে আমার নতুন ড্রেসটা শেষ করে নিব। আমি রং খেলার জন্য রেডি হয়ে গেছি, ড্রেস টেস চেঞ্জ করে আসলাম, যেটাতে রং পড়লে সহজে উঠে যাবে। দাঁড়া, এটা কি
पानी से लगा।
নি ভগবান, দে দে। ইয়ে রান সুমন রাখ করে।
হ্যালো গাইস,
দাঁড়া দাঁড়া, তোমাকে মানা বদে বদে
মা পরে ও মা যাও।
বদি, এই রং খেলার দিন দরজা বন্ধ করে রাখলে হবে না। কাহা পার হো বদি, কোন দরজা আমি দেখি তোমারে, দেখি কই কই তো জড়ালে আমি ধরতাম। মা গো মা, তাহলে কেমন মানুষ গো, দরজা খুলে না, মানুষ এমনি বিদায় জ্বালাইতেছে গো, দরজার বাইরের থেকে বিদায় জ্বালাইতেছে।
স্কুল থেকে আইয়া জড়াইছে।
জড়ালে হইব, বড় রং না দিলে হইব গো। কষে আজকে একটা মাত্র দিন বছরের মধ্যে এই দেখো আমাদের বডিরে কেমন সুন্দর লাগতেছে, বাম্পার লাগতেছে। এ আমার বডির এনার্জি হবো।
হ্যাঁ, এনার্জি হচ্ছে।
চলো চলো আয়া,
আমার ফুলের রংটি কই লইয়া গেল? রঙের প্যাকেটটা।
একটা মাত্র বডি আছে আমাদের দেশে। রং হেরা অর্ধেক সব রাস্তাত, রং সব রাস্তাত। সারা লাগতেছে না?
আর সেরা কার্টুন লাগতেছে, হাসির রাজা তোরে না তাও।
High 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 high
দিয়ে দিছি।
high
তোমার বেশি লাগাইছি।
দে দে ভিডিওটা কর, আমি দেই। যা ভিডিওটা কর, আমি রংটা দেই।
লাইটে ফোনগুলো
দে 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 দে। হে হে, এই যে মিষ্টি জামারে রং না দিলে হইব। এই যে
রেলে রেলে হ্যাঁ
এই আমারে দে, আমারে দাদা,
আচ্ছা, আরেকবার লাস্ট।
লাল হইছে না
দিদি, আপনারটা দে।
বের
আমারে বট্টা বদি লাল করছে না।
গালা গালা তুই গালা লাগবো।
বাবা,
আমার মোবাইলের রঙ হয়ে গেছে। সুমন তোরে সেরা লাগতেছে। এই আমরা সবাই একটা ছবি তোলো। রঙে বরসে
भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे, भीगे चुनर वाली रंग बरसे। अरे
হোলি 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 হ্যায়, হোলি হ্যায়। হ্যাঁ ছবি তোলো সবাই, ছবি তোলো।
দাঁড়াও দাঁড়াও, ফটো তুলতা।
কি আরাম, কি আরাম, রঙ বরসে।
কি আরাম, মজাই মজা। সব বাঙ্গা বেড়া। ए ओ यारे आ जाओ रे,
পাগলা গয়া, পাগলা গয়া।
पर लग गया रे।
এ আরেকজন কি তারা বেলুন বানাবে।
ए क्या कर रहे हैं रे? ए फट जाएगा रे, फट जाएगा रे, फट जाएगा, फटेगा।
লুমিনাস লুমিনাস।
ये।
আমাদের রং খেলা শেষ হয়ে গেছে। তোমাদেরকে জানাই হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা। My all YouTuber family, my viewers, all viewers সবাইকে হ্যাপি হোলি। তো আমি কিছুক্ষণ সময় লাইভ করেছিলাম, রিকোয়েস্ট করেছিল রং খেলার সময় লাইভ করতে, তো ঘন্টাখানিক লাইভে ছিলাম আমি। তো চলো এখন বাড়িতে গিয়ে কাজকর্ম শুরু করে দিই। ঘরটর মুছে নিই, কারণ ঘরটা মোছা হয়নি। সবাই রং খেলা শুরু করে দিয়েছে, আমার ডাকতে শুরু করে দিল, তাই আমি চলে গিয়েছি। তো রং টং খেলে এসে হাত মুখটা ধুলাম। পূজা গেছে স্নান করতে, তো হাজবেন্ড একটু মোরগের ঘর কাজ করছে, কারণ এখন তো ঝড় তুফানের দিন, তো ঘরটা একটু ঠিক করছে। হ্যাঁ, তো ঘরটা মুছে আমি উঠানটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে কিছু কাপড় ধুবো, তারপর স্নান করব, স্নান করে ঠাকুর পুজো দেবো, ঠিক আছে। হ্যাঁ, তো খাটের তলাটাও ভালো করে মুছে নিচ্ছি। আমার মাথার মধ্যে এত পরিমাণে রং দিয়েছে কি বলবো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো এখন বিছানাপত্রটা গুছাচ্ছি। হ্যাঁ, মানে স্নান করে ঠাকুর পুজো দিয়ে খেয়ে উঠলাম। মানে এত শরীরটা খারাপ লাগছিল, মনে হচ্ছিলো জ্বর চলে এসেছে। হ্যাঁ, তারপরে কি করবো, এই ভিডিও এডিট করে একটু শুয়েছিলাম। তো উঠে এখন ঘরটা গুছাচ্ছি, মানে বিকালে কাজকর্ম করছি। এখন বাজে হ্যাঁ 5টা বাজে। তো ওরা আবার মাঠে গেছে খেলতে, আমাদের বাড়ির পাশে, মানে আমার ঘরের পাশে যে মাঠটা আছে ওখানে ওরা ক্রিকেট খেলে সবাই মিলে। তো ঘরটা ঝাড়ু দিয়ে এখন দরজা জল দিয়ে নিলাম, বাতিটা দিয়ে আসে সন্ধ্যেবাতিটা। তো দেখো গসচিরি বুকিং করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটাই আসলো, কিছুটা আগে এসেছে, তোমরা দেখেছিলে গত ব্লকে। তো আর কিছুটা আসলো। এখানে কিছু গরম মশলা, কাজু বাদাম, 5 লিটার তেল, হ্যাঁ এটা ছিল হলুদ, সুজি, তারপরে দুটো টাটা সল্ট, হ্যাঁ এগুলোই হ্যাঁ নিয়েছি। আর একটা হেয়ার ফল হিমালয়া, হ্যাঁ হিমালয়া শ্যাম্পু আনলাম। ফ্লিপকার্ট থেকে জিনিস মানে গ্রসারি শপিংটা করলে অনেকটাই মানে কমে পাওয়া যায়, তো বেশি নয়, 1-2 টাকা।
তো কিছু গরম মশলা, তারপরে বিরিয়ানি মশলা এগুলো নিয়েছি। উনি হচ্ছেন আমাদের বাড়ির টিউশন টিচার, ওনার নাম ক্ষিতীশ গোপ। খুব ভালো একজন টিচার। গত এক বছর ধরে আমাদের এখানে পড়াশোনা করাচ্ছেন আয়ুষ আর পূজাকে। ওনাকে পাওয়া খুব মুশকিল। ওনার মতো একজন টিচার থাকলে স্টুডেন্টের মা বাবার মানে সেই টেনশনটা করতে হয় না, খুব দায়িত্ব নিয়ে উনি পড়ান। আর উনি আমাদের বাড়িতে থাকেন। ওনাকে এক কাপ চা দিলাম, টিচারের জন্য চাটা করে নিয়ে আসলাম। আর উনি বসে বসে হ্যাঁ খেলাধুলা করছে। আর পূজা টিচারে কিছু নোট দিয়েছে, সেগুলো করছে। তো চাটা খেয়ে আসলাম, টিচারের সাথে গল্প টল্প করে আসলাম। তো অনলাইন থেকে যে শপিং করেছি, গ্রোসারি শপিং, তো ফ্লিপকার্ট থেকে 1 টাকা দিয়ে টিফিন পাঠিয়েছে, এটা হচ্ছে গুজিয়া। তো 1 টাকা দিয়ে সুগারও নেওয়া যায়।
বন্ধুরা এখন বাজে 10টা, রাতে খাবার খেতে চলে আসলাম। রান্নাবান্না কিছুই করিনি, শুধু ভাত রান্না করেছি, ঠিক আছে। হ্যাঁ, তো ব্লগটা শেষ করা হয়নি, তাই আবার ক্যামেরাটা অন করলাম। তো আজকে ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো আজকে আমাদের মধ্যে টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।